জি, আলহামদুলিল্লাহ।
জি, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আমরা যে বিষয়টা নিয়ে একটু অনুশীলন করব এখন, সে বিষয়টা হলো যে লা মানে না, লা মানে কি ভাইয়া? না।
না।
এর বিবিধ ব্যবহার, অর্থাৎ হাবাচক থেকে যে আমরা নাবাচক করি, এটা লা দিয়া করা যায় বা যে কটা দিয়ে করা যাক, আমরা এখন লা দিয়ে যে কিভাবে করা যায় সেটা সম্পর্কে একটু বোঝার চেষ্টা করব।
জি।
কিন্তু এই লা এর ব্যবহার নিয়ে আপনি সহ অনেকের যে সকল প্রশ্ন আসে, এই প্রশ্নগুলা একটু খেয়াল করেন। যে প্রশ্ন আসে কি যে লা অর্থ না, এর পরের শব্দের অনুবাদ কোরআনে এক এক সময় এক এক রকম কেন?
জি।
আবার কেউ কেউ প্রশ্ন করেন যে এই যদি বিভিন্ন ধরনের অর্থই হয় তাহলে কখন কি অর্থ হবে সেটা বুঝবো কীভাবে?
জি, জি। হুম।
আবার কেউ বলেন যে শব্দের শেষে মানে শব্দের প্রান্তিকে কি চিহ্ন থাকলে এই কি অনুবাদ হবে এটা আমরা বুঝবো কীভাবে?
জি, এটা কিভাবে?
আবার কেউ কেউ বলেন যে এই ধরনের বিভিন্ন অর্থ থেকে বা মানে বিভিন্ন ধরনের যে চিহ্ন থাকবে এটা থেকে বোঝার সহজ কোনো উপায় আছে কি?
জি। আছে কি?
তো এ ধরনের আসলে অবশ্যই উপায় আছে, কারণ কোরআন সহজ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সহজ। তো এটা সহজ যে উপায়টা, এটাই আমরা বোঝার এখন চেষ্টা করব।
জি।
আমরা যদি একটু স্ক্রিনে দেখি, এখানে লা তুশরিকু, কাপের উপরে কি আছে ভাইয়া?
পেশ আছে, তুশরিক।
পেশ আছে, অর্থাৎ শব্দটার শেষে মানে প্রান্তিকে কি পেশযুক্ত, তাই তো?
জি। পেশযুক্ত, জি, পেশযুক্ত আছে।
আবার তুশরিক, এই শব্দটার শেষে কি আছে?
সাকিন আছে।
সাকিন আছে। তাহলে এই শব্দ আর এই শব্দ দুইটার মধ্যে পার্থক্য কি?
জি, তুশরিক।
প্রথমটা কি
প্রথমটাতে পেশ দেখা যাচ্ছে প্রান্তিকে, আর দ্বিতীয়টাতে প্রান্তিকে
সাকিন দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, আবার লা সারিকা, লা সারিকা আমরা যেটা পড়ি যে লা সারিকা লাহু, এই যে সারিকা, এখানে আবার জবর আছে।
জি। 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 জবর দেখা যাচ্ছে।
তাহলে আমরা একটা জিনিস দেখলাম যে তিনটা এখানে যে শব্দ, একটা হলো পেশযুক্ত, একটা সাকিনযুক্ত, একটা জবরযুক্ত। তো এই যে সাকিনযুক্ত, কখনো কখনো সাকিনযুক্ত, কখনো পেশযুক্ত, কখনো জবরযুক্ত, বা যেটাই থাক, এটার কেন এবং কি অনুবাদ করা যায় সেটা এখন বুঝবো ইনশাআল্লাহ।
জি। জি।
যে একটা হলো পেশ, একটা হলো সাকিন এবং একটা জবর।
জি।
তো এটা কখন কোনটা হয় এবং কীভাবে হয় এটা বুঝবো।
জবর।
তো প্রথমে আমরা এই পেশ এবং সাকিন এই দুইটার ব্যবহারটা বোঝার চেষ্টা করি। তো এখানে দেখেন ভাইয়া লা আসলো, শব্দের শুরুতে কি আসলো?
লা।
লা। শব্দের শুরুতে লা আসার পরেও এই কাপের উপরে পেশ আছে, অর্থাৎ শব্দগত কোনো পরিবর্তন করছে?
জি। না, পরিবর্তন হয় নাই।
শব্দগত কোনো পরিবর্তন, কিন্তু এটা অর্থগত পরিবর্তন করে।
জি।
আশরাকা ইউশরিকু, ইউশরিকুনা, তুশরিকু, তুশরিকুনা, মানে তুশরিকু তুমি শিরক করো বা করবে, আর সেখানে যদি লা থাকে তাহলে কি হয় ভাইয়া?
জি। করো বা করবে।
তুমি শিরক করো না বা করবে না।
মাশাআল্লাহ। আবার এইটা হাবাচক থেকে আমরা নাবাচক করলাম, মানে এই যে হাবাচক থেকে এই নাবাচক করলাম, এটা একটা সাধারণ নেগেটিভ হয়েছে।
জি। নাবাচক। জি, জি, জি। সাধারণ নেগেটিভ।
মানে আমরা যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করি সেরকম একটা বিষয় হয়েছে।
সেরকম একটা, জি।
তুশরিকু তুমি শিরক করো বা করবে, সেখান থেকে লা আসার ফলে অনুবাদ করি আমরা তুমি শিরক করো না বা করবে না।
করবে না। জি।
এখানে দেখেন লা আসার পরে এখানে শব্দের শেষে এখন কি আছে?
সাকিন আছে।
সাকিন আছে। তার মানে কি শব্দগত পরিবর্তন করছে?
জি। এটা শব্দগত পরিবর্তন হয়েছে। জি।
কি পরিবর্তন হয়েছে?
পেশের জায়গায় সাকিন চলে আসছে।
সাকিন ছিল, এখানে ছিল পেশ, লা আসার ফলে কোনো পরিবর্তন করে নাই, কিন্তু এখানে আবার লা আসার ফলে এই শব্দের শেষে ওই পেশের জায়গায় এখানে একটা সাকিন দিছে।
জি। সাকিন আসছে।
শব্দের শেষে কি করছে?
সাকিন আসছে।
সাকিন আসছে। তার মানে শব্দগত কোনো পরিবর্তন করছে?
জি, জি, শব্দগত পরিবর্তন হয়ে গেছে।
করছে। আর অর্থগত পরিবর্তন করে এটা?
অবশ্যই অর্থগত পরিবর্তন
অবশ্যই লা আসলে অবশ্যই অর্থগত পরিবর্তন করে।
পরিবর্তন করবে। জি।
তো এটার অর্থটা হলো খবরদার শিরক করো না তুমি।
তুমি।
তো একটা বিষয় খেয়াল করেন, খবরদার আর তুমি এই দুইটা কেন?
জি।
এটা আপনি একটা প্রশ্ন করতেই পারেন বা যে কেউ করবে।
জি, অবশ্যই।
যে ধরনের অনুবাদ তো কোরআনের কেউ কোথাও লেখে নেই। তা আপনি একটু একটা বিষয় খেয়াল করেন ভাইয়া, সেটা হলো মনে করেন আপনার বাচ্চা ঠিকমতো পড়ে না, আপনি তারে একবার বললেন বাবা তুমি পড়ো, আর একবার বুঝাই বললেন বাবা ভালো করে পড়ো, কিন্তু যখন কোনো ক্রমেই পড়ে না তখন আপনি তাকে সাধারণত কি করেন?
হুম, হুম। জি। ধমক দিব।
সমদণ্ড ধমক দেয়।
জি।
তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে লা ব্যবহার করছেন, কিন্তু লা ব্যবহার করে কখনো সাকিন ছিল, কখনো পেশ ছিল। এই দুইটার অর্থ যদি আমরা এরকম করি যে শিরক করো না তুমি বা তুমি শিরক করো না, তাহলে তো এটা একই অর্থ হয়ে যায় যে তুমি শিরক করো না, তুমি শিরক করো না, এরকম।
জি। জি, জি, তাহলে তো হুম, হুম, হুম।
তো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে একটা তাকিদ দিছে, জোর দিছে, সেই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করতেছি।
জি।
এখন এই যে বিষয়টা, এই বিষয়টার আমরা একটা নাম দিই। এটা সবই হাবাচক থেকে নাবাচক, কিন্তু এটার নাম হলো নেগেটিভ কমান্ড। কি বললাম ভাইয়া?
এটার নাম হচ্ছে নেগেটিভ কমান্ড।
নেগেটিভ কমান্ড, যে খবরদার শিরক করো না তুমি, সাবধান শিরক করো না তুমি, এই কথাটা আমরা এটাকে নেগেটিভ কমান্ড এই হিসাবে বলবো।
সাবধান। জি।
এটা আরবির যে নামটা সেটা আমরা নাই শিখলাম। তো নেগেটিভ কমান্ডের কাজ আছে। কি কাজ? নেগেটিভ কমান্ডের যে লা, এটা এক বচনে সাকিন দেয় আর বহু বচনে প্রান্তিকে নুন বিলুপ্তি করে। কি বুঝলেন ভাইয়া?
নেগেটিভ কমান্ডের লার ক্ষেত্রে কাজ হচ্ছে এক বচনে প্রান্তিকে সাকিন দিবে এবং বহু বচনে যে নুন থাকে সেটা নুনের বিলুপ্তি করে।
অর্থাৎ এখানে তুশরিকু না এরকম হতো, কিন্তু যদি লা আসে তখন কি হবে ভাইয়া?
জি। তুশরিকু।
তুশরিকু, এই নুনটা পড়ে যাবে, তাই না?
মানে নুন, জি, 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 নুনের বিলুপ্তি হয়ে যাচ্ছে।
নুনটা নুনে বিলুপ্তি হবে।
না, তুশরিকু।
এই যতটুকু বুঝলাম আমরা দেখলাম, এর মধ্যে কোনো সন্দেহ, কোনো কিছু বোঝেন না এরকম আছে?
না, কোনো সন্দেহ নেই। না, বুঝতে পারছি।
তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হলো সাধারণ নেগেটিভ, আর একটা কি ভাইয়া?
Negative command.
Negative command. সাধারণ নেগেটিভ বোঝার উপায় কি? শব্দের প্রান্তিকে
সাধারণ নেগেটিভ প্রান্তিকে কোনো পরিবর্তন নাই।
করতে হবে না। আর এখানে শব্দের প্রান্তিকে কি হবে?
এক বচনে সাকিন দিবে আর বহু বচনে নুনের বিলুপ্তি ঘটবে।
আলহামদুলিল্লাহ, অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর মনে রাখছেন, আলহামদুলিল্লাহ।
নেগেটিভ কমান্ডে।
এখানে দেখেন ভাইয়া তুশরিকু, আর দুইটার ক্ষেত্রে খেয়াল করেন শব্দের এটা একটা স্বাভাবিক গঠন।
জি।
তুশরিকু তুশরিকু না, তুশরিকু তুশরিকু না, তুশরিকু তুমি শিরক করো বা করবে, আর এখানে তোমরা শিরক করো বা করবে, এটা তো বুঝছেন আলহামদুলিল্লাহ।
তুশরিকুনা। করবে। জি।
এবার খেয়াল করেন, অর্থ হলো তুমি শিরক করো বা করবে, আর এখানে কি হবে তোমরা,
তোমরা শিরক করো বা করবে।
এটা কি স্বাভাবিক? স্বাভাবিক, স্বাভাবিক, একটা স্বাভাবিক গঠন।
জি, স্বাভাবিক। জি, স্বাভাবিক।
কিন্তু এখানে দেখা যে লা আসলো, লা আসার পরে এই যে কাপের উপরে সাকিন আসছে, তাহলে এই লাটাকে আপনি কি বলবেন?
এটাকে ওই নেগেটিভ কমান্ড বলবো।
কেন?
কারণ হচ্ছে যে লা তুশরিকু আমরা দেখছি স্বাভাবিকভাবে, কিন্তু তুশরিকুর পেশ নাই, এখানে সাকিন চলে আসছে।
মাশাআল্লাহ,
তো যেহেতু নেগেটিভ কমান্ডের মানে এক বচনে সাকিন দেয়, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রান্তিকে সাকিন চলে আসছে, সুতরাং এটা নেগেটিভ কমান্ড হিসেবে।
হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে এটা নেগেটিভ কমান্ড না সাধারণ নেগেটিভ? আবার বলেন।
এটা হচ্ছে নেগেটিভ কমান্ড।
নেগেটিভ কমান্ড, আলহামদুলিল্লাহ, এটা হলো নেগেটিভ কমান্ড। কিভাবে বুঝছেন?
বুঝছি, কারণ এখানে ওই যে আমাদের প্রান্তিকে যে এক বচনে সাকিন দেয়, তো যেহেতু এটা এক বচন ছিল তুশরিকু, সাকিন দিয়েছে, দিয়ে তুশরিক হয়ে গেছে লা আসার কারণে।
হ্যাঁ মাশাআল্লাহ, লা তুশরিক, লা তুশরিক।
লা তুশরিক।
তাহলে অনুবাদটা কি হবে ভাইয়া?
লা তুশরিক, এখানে লা অর্থ হচ্ছে যে খবরদার, শিরক, হ্যাঁ, সাবধান, বি বি আমার সাথে, তুমি।
খবরদার বা সাবধান, বি আমার সাথে, কাউকে শিরক করো না তুমি। তুমি কেন ভাইয়া?
জি, তুমি হচ্ছে যেখানে যেহেতু এক বচন তুশরিক আছে, যদি বহু বচন হতো তাহলে হয়তো তোমরা হতো।
এই জন্য বি আমার সাথে, হ্যাঁ, সাইয়ান কোনো কিছুকে বা কারো, তাহলে আমার সাথে কাউকে শিরক করো না তুমি।
জি, বি আমার সাথে, কোনো কিছু শিরক করো না তুমি।
এটা ক্লিয়ার ভাইয়া?
জি ভাইয়া, ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ। আর একটা দেখেন, লা তুশরিকুনা বিহি সাইয়ান, এখানে ছিল বি আমার সাথে, আর এখানে হলো বিহি তার সাথে, তার সাথে।
জি, তার সাথে।
এখানে দেখেন শব্দের শেষে অ আর আলিফ আছে, এখানে ছিল অ নুন, তাহলে এই এখানে লা আসার ফলে কি হলো ভাইয়া?
জি, এখানে লা আসার পরে এই যে নুনের বিলুপ্তি ঘটছে, তার মানে এটা হচ্ছে জি নেগেটিভ কমান্ড।
নুনের বিলুপ্তি করছে, তাহলে নেগেটিভ কমান্ড। মাশাআল্লাহ, এটা কি তাহলে আবার বলেন তো, এটা কি
এটা হচ্ছে নেগেটিভ কমান্ড।
কমান্ড? মানে সাধারণ নেগেটিভ না, নেগেটিভ কমান্ড।
কারণ জি, নেগেটিভ কমান্ড
যদি সাধারণ নেগেটিভ হইতো তাহলে কি হইতো?
তাহলে তো ওখানে ওই তুশরিকুনাই হতো।
কুনাই হইতো। মাশাআল্লাহ, তাহলে এটা নেগেটিভ কমান্ড।
জি, কমান্ড।
নেগেটিভ কমান্ডের কাজ কি?
নেগেটিভ কমান্ডের কাজ হচ্ছে যে এক বচনে সাকিন হচ্ছে সাকিন দেয় আর বহু বচনে নুনের বিলুপ্তি ঘটায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এখানে তুশরিকুনা ছিল, সেখান থেকে তুশরিকু, এটা দিয়ে আপনি লা আসার ফলে কি বুঝলেন?
জি জি, এটা দিয়ে বুঝছি যে এটা হচ্ছে নেগেটিভ কমান্ড হয়েছে।
কমান্ড। এটা অনুবাদটা কি হবে ভাইয়া?
যে যে লা তুশরিকু বিহি সাইয়া মানে খবরদার, বিহি আছে যেহেতু, বিহি মানে তার সাথে, আর এখানে সাইয়ান মানে কাউকে, আর তুশরিকু শিরক করো না তোমরা।
তোমরা, তোমরা কেন ভাইয়া?
খবর, তোমরা হচ্ছে যেখানে তুশরিকুনা ছিল যেহেতু, তো সেখানে এই উ আছে এখানে, জি, বহুবচন, সেজন্য তোমরা।
বহুবচন, হ্যাঁ বহুবচন তোমরা। তাহলে একটা জিনিস আমরা ক্লিয়ার বুঝলাম, সেটা হলো এক বচনে নেগেটিভ কমান্ড সাকিন দেয়, বহু বচনে নুন বিলুপ্তি করে।
বিলুপ্তি করে। জি।
আর যদি সেটা না হইতো তাহলে এরকম এক বচনে পেশই থাকতো সাধারণ নেগেটিভ, বহু বচনে অনুন থাকতো।
তাহলে এখানে জি নুন থাকতো। জি
মাশাআল্লাহ। এখানে একটু দেখেন তো ভাইয়া, অলা তাকরাবুল ফাওয়াহিসা, অলা তাকরাবুল ফাহেসা, ফাহেসা মানে ফাহেসা কথা, অশ্লীলতা, খারাপ কিছু।
জি জি।
তাহলে এই লাটা কি ধরনের লা বলবেন?
এটা হচ্ছে নেগেটিভ কমান্ডই বলবো,
কেন?
কারণ এখানে যে ওই ওয়াও নুন, যে নুনের বিলুপ্তি ঘটে গেছে এখানে।
এখানে নুনটা ছিল, তাকরাবুনা ছিল, মাশাআল্লাহ,
তাকরবুনা যেটা ছিল সেই নুন এখানে বিলুপ্তি ঘটে তাকরবু।
তাকরাবু, মাশাআল্লাহ। আপনারা আরেকটা দেখেন, ফালা তাজহাব, এই লাটাকে কি বলবেন?
এই লাটাকেও আমরা নেগেটিভ কমান্ড বলবো।
মাশাআল্লাহ। আবার দেখেন, সুম্মা লা তুনসারুনা, এই লাটাকে কি বলবেন?
এটা হচ্ছে যে সাধারণ নেগেটিভ।
সাধারণ নেগেটিভ। এটা যদি নেগেটিভ কমান্ড হতো তাহলে কি হইতো?
তাহলে এখানে নুনের বিলুপ্তি ঘটে যেত।
তখন এই নুনটা থাকতো না, নুনটা থাকতো না।
তাংসরু। জি।
তাহলে সুম্মা লা তুনসারুনা, এটার অনুবাদটা বলেন তো ভাইয়া কি হবে? সুম্মা লা তুনসারুনা, তুং তুং, সুম্মা লা তুনসারুনা,
সুম্মা লা তাংসরুনা, এই তাং তুংসরুনা। জি, সুম্মা মানে অতঃপর, লা মানে এখানে না হবে, তুংসরুনা মানে সাহায্য প্রাপ্ত হবে না, অতঃপর তোমরা সাহায্য প্রাপ্ত হবে না।
অতঃপর, মাশাআল্লাহ, অতঃপর তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। আলহামদুলিল্লাহ। এবার আমরা একটা লায় শিখলাম সাধারণ নেগেটিভ, আর একটা ছিল নেগেটিভ কমান্ড, এই দুইটা জিনিস দেখলাম।
হবে না। কমা।
এবার আমরা যে লায়ের আর একটা ব্যবহার বলছিলাম যে লায় নাফি জিন্স, এই ব্যবহারটা মানে কোনো একটা বিষয়কে ব্যাপক বা সমষ্টিগতভাবে, অর্থাৎ কোনো একটা জাতি বা গ্রুপকে, আগে ছিল সাধারণ নেগেটিভ, নেগেটিভ কমান্ড, এখন একটা কোনো জাতিকে বা কোনো একটা গ্রুপকে যদি ব্যাপকভাবে বা সমষ্টিগতভাবে না করা হয় তাহলে সেটাকে এই যে লায় নাফি জিন্স, এই ব্যবহারটা এই লা দিয়ে, অর্থাৎ লায় নাফি জিন্স, এটা দিয়ে ব্যবহারটা করা হয়।
জি জি। আচ্ছা। ব্যাপক। আচ্ছা
এটাকে আমরা ইংরেজিতে এভাবে বলতে পারি স্ট্রংগেস্ট নিগেশন বা অ্যাবসলিউটলি not, সম্পূর্ণরূপে একেবারে নিগেশন, একেবারে সম্পূর্ণরূপে নিগেশন করে দেবো।
আচ্ছা। না। জি জি
এখন দেখেন লা সারিকা, লা সারিকা, এরকম ক্ষেত্রে লাটা কি করে?
জি।
প্রথম নন ভার্বকে পেশ দেয় এবং দ্বিতীয় প্রথম নন ভার্বকে জবর দেয় আর দ্বিতীয় নন ভার্বকে পেশ দেয়। আর এই লাটা তাহলে পরবর্তী শব্দকে কি করে একটু খেয়াল করেন, আমি প্রথমে বুঝাই বলি।
আচ্ছা।
সারিকা প্রথম শব্দটাকে কি করে ভাইয়া? জবর দিছে, ঠিক আছে?
জবর দে। জি।
এইটাকে তাহলে প্রথম এই লা যদি হয়, মানে জাতি বা গ্রুপকে অস্বীকার করতে যদি হয়, মানে লা নাফি জিন্স যদি হয়, তাহলে এই লাটাকে প্রথম নন ভার্বকে জবর দেবে, আর পরবর্তী যে নন ভার্ব আছে সেটাকে পেশ দেবে, মানে দ্বিতীয় নন ভার্বকে।
জি।
প্রশ্ন হলো মাউজুদিন তো কোরআনে নাই, এটার ব্যবহারটা আমরা অন্য এক সময় বলবো যে এটা কেন এখানে আনা হলো, ঠিক আছে?
জি। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আপাতত যেটা বললাম এটুকু বুঝলেই হবে, ধীরে ধীরে এই বিষয়গুলো আমরা আরো বুঝবো ইনশাআল্লাহ।
জি।
তাহলে এই যে প্রথমটাকে জবর যেটা দিল এটার নাম হলো ইসমুলা, আর পরবর্তীটার নাম হলো খবরুল্লাহ। কি বললাম ভাইয়া?
ও।
ইসমুলা আর একটা
প্রথম যেটাকে জবর দিচ্ছে সেটা হচ্ছে ইসমুলা, আর পরবর্তীটাকে হচ্ছে বলছি খবরুলা।
খবরুল্লাহ। এটা একটু যদি জিন্স মানে জাতি, জিন্স মানে কি ভাইয়া?
জাতি।
জাতি। জাতি বলতে মনে করেন পুরো আমরা যে masculine gender, feminine gender পড়ছি, তো পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ যে পড়ছি, তাই একটা জাতি, একটা গ্রুপ, পুরা একটা গ্রুপ বা জাতিকে যখন অস্বীকার করা হয় সমগ্রভাবে, যেমন শরিক, শরিক বলতে আমরা কি বুঝি?
জি জি। হুম হুম।
অংশীদার, তাই না?
জি
অংশীদার, পার্টনার, আমরা বলি যে ব্যবসা শরিক, তারপরে বাড়ির শরিক, জমি জমার শরিক, পিতামাতার সম্পত্তিতে ভাই বোনের শরিক, এই যে শরিক, বিভিন্ন ধরনের শরিক আছে।
জি জি। জমি যাচ্ছে।
তা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে, তা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে শরিক বলতে যা কিছু বোঝায় একেবারে সমস্ত কিছুকে অ্যাবসলিউটলি একেবারে নেগেটিভ করে দিছে, এইটা বোঝায়।
হুম।
তাহলে ভাইয়া এই সাধারণ লা, নেগেটিভ কমান্ড আর এই যে লা, এই দুইটার যে পার্থক্যটা এবার কি বোঝা গেল?
জি, বোঝা যাচ্ছে।
বোঝা গেল। এখন প্রশ্ন হইল, যেমন লাইন আফি জিন্স, এটা চেনার উপায় কি, মানে এটার বৈশিষ্ট্যটা কি?
জি।
এটা একটা প্রশ্ন হতেই পারে যে এটার বৈশিষ্ট্যটা কি, সেটা একটু দেখি।
বৈশিষ্ট্য কি? হ্যাঁ। অবশ্যই। জি
হ্যাঁ, সেটার একটু বৈশিষ্ট্যটা আমরা একটু চেনার বা বোঝার উপায় করি। যেটা একটু আগে দেখছিলাম লা শারিকা, এই সকল ক্ষেত্রে এই লায়ের পরে, লায়ের পরবর্তী শব্দটা কি কি হয়?
জি
এই যে লা শারিকা ছিল, লা কি ছিল ভাইয়া?
জি। সারিকা।
শারিকা, লা শারিকা আছে। এই লা শারিকার মানে লায়ের পরের শব্দটা নন ভার্ব হবে এবং এক জবর হবে।
জি।
কি হবে ভাইয়া?
নন ভার্ব হবে এবং এক জবর হবে।
এক জবর। এখানে কি শারিকার উপরে এক জবর না দুই জবর আছে?
এক জবর আছে।
এক জবর। পরবর্তী এবং শব্দটা কি আলিফলাম হবে? হবে না, আলিফলাম হবে না, তানবিনও হবে না, আবার শব্দটা জেরও গ্রহণ করে না।
না, আলিফ লাম তো দেখা যাচ্ছে না, আলিফ লাম হবে না। জি।
তাই লায় নাফি জিন চেনার উপায় হলো চারটা।
জেরও হবে না।
লায়ের পরবর্তী শব্দটা কি কি হবে, হবে হবে না বলেন তো ভাইয়া?
এটা হচ্ছে যে আলিফ লাম হবে না, তারপর তানভিন হবে না, জের হবে না, এবং হচ্ছে যে দেখা যাচ্ছে জবর হবে।
হুম, হ্যাঁ, হুম, জবর হবে এবং এর শব্দটা অবশ্যই নন ভার্ব হবে। শব্দটা কি হবে?
নন ভার্ব হবে।
নন ভার্ব হবে।
নন ভার্ব হবে।
আলহামদুলিল্লাহ। তাহলে এখানে দেখলাম যে তার, আমরা যদি অনুবাদ করি, তার কোনো শরিক নাই, তার কোনো শরিক নাই।
শরিক নেই।
অনুবাদের ক্ষেত্রে লাইন আফি জিন্সের পরের শব্দকে কোনো দিয়ে অনুবাদ করতে হবে। কি দিয়ে ভাইয়া?
কোন দিয়ে।
কোনো দিয়ে, মানে কোনো শরিক নাই, তার কোনো শরিক নাই।
জি জি, কোন শরিক নাই।
জালিকাল কিতাবু লা রইবা ফিহি, এর মধ্যে এই যে লা আছে, তাহলে এই লাটা কি ধরনের লা?
জি। এই লাটা হচ্ছে আপনার লাইন আফি জিন্স।
লাইন অফ জিন্স। কারণ কি?
কারণ হচ্ছে যে লার পরবর্তী যে শব্দটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা নন ভার্ব এবং জবর গ্রহণ করছে, আলিফ লাম দেখা যাচ্ছে না, তানবিন দেখা যাচ্ছে না এবং জেরও নাই।
মাশাআল্লাহ, জেরো নাই। তাহলে এই লায়ের নাম কি? লা লিনাফিল জিন্স, লা লিনাফিল জিন্স, যেভাবে বোঝেন, মানে এক কথা হলো একটা গ্রুপ বা জাতিকে, এটা যদি একটু খেয়াল করেন, জালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রইবা, তার মধ্যে কোনো সন্দেহ নাই, তার মধ্যে কোনো সন্দেহ নাই।
লাইন আফি জিন্স। জি। জাতি। জি। জি। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
মনে করেন সন্দেহ বলতে যা আছে, সন্দেহ বলতে যে এখানে যে এই সন্দেহ বা এটার মধ্যে এটা হবে কিনা, এরকম হতে পারে, নাও হতে পারে, কি হবে, এ ধরনের যত প্রকার ডাউট আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার মধ্যে কোনো সন্দেহ নেই।
জি, তার ভিতরে কোনো সন্দেহ নাই। জি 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 জি। হুম হুম।
আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে এই লায়ের পরে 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 এই লাটা কি ধরনের লা বলবেন?
এটা হচ্ছে লালি নাফি জিন্স।
লাইন অফ জিন্স।
জি।
তো এটা যে লাইন অফ জিন্স, এটা কিভাবে বুঝছেন?
কারণ এই লায়ের পরের যে শব্দটা দেখতে পাচ্ছি ইলাহা, এটা হচ্ছে যে আলিফ লাম নাই, তানবিন নাই, তারপর জের গ্রহণ করে না, নন ভার্ব এবং জবর গ্রহণ করছে।
হুম, মাশাআল্লাহ। তাহলে এটা বোঝার উপায় একটা সহজ উপায় হলো, মানে এই যে আমরা অনুবাদটা করি, ইলা বলতে মনে করেন আমরা সৃষ্টিকর্তা বুঝি, প্রভু বলি, রব বলি, আল্লাহ বলি, যা বলি, মানে এই ইলা বলতে যা বুঝি, সে লা ইলাহা, কোনো ইলা নাই, মানে প্রভু বলেন, সৃষ্টিকর্তা বলেন, রব বলেন, বা লালনকর্তা বলেন, যাই বলেন, এ কোনো কিছু নাই কি আল্লাহ ব্যতীত, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত।
জি, রব বলি। জি। কোনো ইলাহা নাই। জি জি জি।
তাহলে ভাইয়া এই যে একটা জিনিস বুঝলেন যে ব্যাপকভাবে বা একটা কোনো জাতি বা গ্রুপকে অস্বীকার করতে যে লাটা ব্যবহার হয়, এটা আগে যে আপনি শিখছেন সেই অনুভূতি আর এখনকার অনুভূতি, এটা কীরকম পার্থক্য আপনার কাছে?
ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। জি। অনেক পার্থক্য, অনেক পার্থক্য। কারণ এই যে লার যে ব্যবহার, সাধারণ নেগেটিভ, নেগেটিভ কমান্ড, তারপর লালি নাফি জিন্স, এই প্রত্যেকটা জিনিস এখন আলাদা আলাদা ভাবে শেখার কারণে আলাদা আলাদা ভাবে অর্থ এবং এর গুরুত্ব মাহাত্ম্য বুঝতে পারছি, যেটা আগে বুঝতে পারি নাই। অনেক পার্থক্য, ব্যাপক।
মাশাআল্লাহ, অনেক পার্থক্য। বিষয়টা হলো যে আমরা যেটা বললাম যে আগে তো মনে করেন আমরা অনেকে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এর তো আসল অর্থ জানি না।
জি।
কোরআনে হয়তো লেখা থাকবে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই।
না, নাই, ইলাহ নাই।
কিন্তু এই যে কোনো ইলা নাই বলতে যেই বিশ্লেষণটা আমরা বুঝলাম যে একটা জাতি বা গ্রুপকে ইলা বলতে যে জাতি বা একটা গ্রুপ আছে, ব্যাপকভাবে ওই সমষ্টিটাকে একেবারে নেগেটিভ করে দিছে।
জি, গুরুত্ব জি, জি, ব্যাপকভাবে অ্যাবসলিউটলি not.
তাহলে এই যে অনুভূতিটা, এটা কি অনুবাদ শিখে প্রয়োজন নাকি সাধারণ যে কোনো অনুবাদ দেখে এটা বোঝা যায়?
জি। না, যে কোনো অনুবাদ দেখে এটা আদৌ বোঝা যাচ্ছে না বা যায়নি এ পর্যন্ত।
এই যায়, যাবেও না ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমরা যদি এই অনুবাদ বুঝে পড়ি তাহলে শুধু এটা সম্ভব, এছাড়া কোরআনের যত আয়াতেই যেখানে যান সেখানে কিন্তু এই লেখাটা আমরা পাবো না।
যাবেও না। জি।
আলহামদুলিল্লাহ। ভাইয়া নিচের বাক্যের ব্যবহারগুলো একটু বুঝি তো। প্রথম যে লাইনটা আছে এর মধ্যে লায়ের কোনো ব্যবহার যে তিন ধরনের শিখলাম, এর মধ্যে কোনো ব্যবহার আছে?
জি। জি। একটু দেখি, জালিকাল কিতাবু লা রাইবা, জি আছে। লার পরে যে রয়বা আছে এটা হচ্ছে লালি নাফি জিন্স হিসেবে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে লা দিয়ে বলেন তো কি আছে?
তারপরে লা হাওলা, এই যে হাওলা এখানেও হচ্ছে লা লিনাফি জিন্স হিসেবে আছে।
তারপরে
তারপরে হচ্ছে লা কুওয়াতা।
ওয়ালা কুয়াতা, তাহলে লা হাওলা, লা হাওলা এটা যে নেগেটিভ, আমি বলতেছি এটা নেগেটিভ কমান্ড, এটা কি নেগেটিভ কমান্ড হলো আসলে?
জি, লা হাওলা। জি, এটা হচ্ছে না, এটা হচ্ছে যে আমাদের ওই যে কোন হিসেবে আসতেছে, লালি নাফি জিন্স হিসেবে আসছে।
জিন্স হিসেবে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
তো এখানে আবার দেখেন ফামান হাজ্জাল বাইতা ওই তামারা ফালা জুনাহা আলাইহি, এর মধ্যে কোনো লায়ে নাফি জিন্সের ব্যবহার আছে?
হুম। এই যে ফালা, তারপর জুনাহা, এই যে জুনাহা দেখতে পাচ্ছি।
জুনাহা, জুনাহা, মাশাআল্লাহ। আর পরবর্তী নিচের আয়াতটায়
জি। লা ইকরাহা ফিদ্দিনি, লা ইকরাহা, এই যে ইকরাহা,
মাশাআল্লাহ, ইকরাহা, এটাও লায়ে নাফি জিন্স। আমরা একটু দেখি এখানে নিচের এই বাক্যগুলো থেকে এখন তার অনুবাদ বা কোন আয়াত থেকে, যেমন এখানে 2-এর 2 মানে সূরা বাকারার 2 নম্বর আয়াতে আছে লা রইবা ফিহি, লা রইবা ফিহি, ফিহি হলো তার মধ্যে।
লা নাফি জিন্স। 2 নম্বর আয়াত, লা রাইবা ফিহি।
তাহলে অনুবাদটা করেন তো ভাইয়া, লা রইবা
জি, এখানে লা রাইবা ফিহি মানে তার মধ্যে কোনো সন্দেহ নাই, লা নাফি জিন্স।
কোনো সন্দেহ নেই। কোনো কেন ভাইয়া?
কোন হচ্ছে যে এই যে রয়বাটা হচ্ছে যে লালি নাফি জিন্স, তো যেহেতু এখানে জাতি বা গোষ্ঠী হিসেবে একটা বলা হয়েছে যে অ্যাবসলিউটলি not হিসেবে, সেখানে কোন দিয়ে অর্থ করতে হয়, যে তার ভিতরে কোনো সন্দেহ নেই।
মাশাআল্লাহ, লা খলাকা, লা খলাকা লাহুম, খলাকা হইল অংশ, ভাগ, তাহলে লা খলাকা লাহুম, তাহলে অনুবাদ কি হবে?
লা- জি, মানে লাহুম তার মধ্যে কোনো ভাগ নেই বা অংশ নেই।
হুম আছে, হুম, লা হুম, তাদের জন্য, তাদের জন্য কোনো ভাগ নেই।
জি, তাদের জন্য। জি, তাদের জন্য কোনো অংশ বা ভাগ নেই।
একটু আগে যেটা পড়ছিলেন লা ইকরাহা, লা ইকরাহা, হ্যাঁ, ফিদ্দিন,
লা ইকরাহা ফিদ্দিনি মানে দিনের বিষয়ে কোনো জোর জবরদস্তি নাই।
মাশাআল্লাহ। আবার লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আগে আমরা যেটা দেখছি, তাহলে কি বল?
জি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বা কোনো মাবুদ নাই।
মাশাআল্লাহ। ভাইয়া বুঝতে কষ্ট হলো?
না ভাইয়া, খুব ভালো মতো বুঝছি।
জিনিসটা কঠিন?
না, খুব সুন্দর মতো বুঝাইছেন এবং বুঝতে অসুবিধা নেই।
কঠিন না। তাহলে আমরা তিনটা জিনিস শিখছি, একটা হলো সাধারণ নেগেটিভ, একটা হলো নেগেটিভ কমান্ড, আর একটা হলো লা লিনাফিল জিন্স।
আর একটা হচ্ছে লা লি নাফি জিন্স।
হ্যাঁ, আমরা এখন এইটাই আপনি একটু খুঁজে বের করবেন কোনটা কি ধরনের লা। যেমন আল্লাহ জিনা লা ইয়া আলামুন, লা ইয়া আলামুন, তাহলে এই লাটা কি ধরনের লা ভাইয়া?
জি। জি, এটা হচ্ছে সাধারণ না।
সাধারণ না। আল্লাহ জিনা যারা, আলিমা ইয়ালামু, আলিমা হলো জানা, তাহলে এখানে আছে অনুন, তাহলে তারা যারা জানে না বা জানবে না, আবার লা তাকুলু, এখানে শব্দের শেষে অ আলিফ আছে,
জি। জি, যারা জানে না জানবে জানবে না। নুন, জি, এখানে নুনের বিলুপ্ত ঘটছে, মানে এটা হচ্ছে নেগেটিভ কমান্ড।
নুনের বিলুপ্তি ঘটছে, এই জন্য এটা নেগেটিভ কমান্ড।
কমান্ড।
মাশাআল্লাহ। আবার দেখেন লা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাহলে এখানে এই যে লাটা, এই লাটা কি ধরনের লা ভাইয়া?
এটাও হচ্ছে নেগেটিভ কমান্ড, কারণ এখানেও নুনের বিলুপ্তি ঘটছে।
নুনটা কোন জায়গায় হওয়ার কথা ছিল?
এই যে কুলু না, এখানে একটা নুনটা।
এখানে হওয়ার কথা ছিল। মাশাআল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই যে আয়াতুল কুরসিতে আমরা পড়ি না এটা?
জি জি, আয়াতুল কুরসি। এটা হচ্ছে যে লা লিনা ফি জিন্স, যেহেতু লায়ের পরে ইলাহা
জিন্স, ইলাহা আছে, মাশাআল্লাহ, তাহলে আমরা তিনটা লায়ের ব্যবহার শিখলাম।
জি, জবর আছে।
একটা হলো সাধারণ লা। সাধারণ লায়ের কাজ কি ভাইয়া? শব্দের মধ্যে কোনো পরিবর্তন করে?
সাধারণ লায়ের কাজ হচ্ছে যে এখানে শব্দগত
কোনো পরিবর্তন করে না, অর্থের মধ্যে পরিবর্তন করে।
অর্থের মধ্যে পরিবর্তন করে।
যেমন আলিমা ইয়ালামু, তাহলে সে জানে না বা জানবে না। আর যদি নেগেটিভ কমান্ড হয় তাহলে কিভাবে হবে? শব্দের
তাহলে হচ্ছে শব্দের মধ্যে পরিবর্তন হবে, অর্থের মধ্যে পরিবর্তন
হবে। মানে শব্দগত পরিবর্তন, অর্থগত পরিবর্তন দুইটাই আছে, হ্যাঁ, তাহলে কলা হলে বলা, তাহলে তাকুলু লা তাকুলু, তাহলে অনুবাদটা কি হবে?
দুইটাই হবে।
খবরদার,
খবরদার বলো না তোমরা।
খবরদার কেন বলবো ভাইয়া?
কারণ এই যে এখানে নেগেটিভ কমান্ড হিসেবে বলা হচ্ছে, যে সাবধান করা হচ্ছে।
মাশাআল্লাহ, আর একটা ব্যাপার শিখছি, লা ইলাহা ইল্লা, লা ইলাহা, এই যে শব্দের শেষে এই যে জবর আছে, শব্দের শেষে কি আছে ভাইয়া?
শব্দের শেষে জবর আছে,
জবর আছে। তার মানে এই লাটার নাম কি?
লালি নাফি জিন্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।